মাঝ আকাশে সাপটা মেয়েটার স্তনের মাঝে কামড়ে দেয় হঠাৎ। অসভ্য সাপ। একটা সাপ ভর্তি প্লেন মাঝ আকাশে, যাত্রীরা কেউ জানত না। তারপর সেই বিষাক্ত সাপেদের মৃত্যুর খেলা শুরু হলো মাটি থেকে পনেরো হাজার ফুট উঁচুতে থাকা প্লেনটাতে। এতগুলো যাত্রী, বাঁচার কোনো উপায় নেই। পাইলটও মারা গেছে, কি করে বাঁচবে সবাই? হ্যালো, তোমরা দেখছো এক্সপ্লেইন টিভি বাংলা। আজকের movie snakes on a plane. কাহিনী শুরু হয়, দেখা যায় সুন্দর হাওয়াই দ্বীপপুঞ্জের একটা বিচ, যেখানে প্রচুর মানুষ কেউ সমুদ্রের ধারে তো কেউ জলে নিজেদের হলিডে উপভোগ করছিল। দেখা যায় একটা ছেলে ভীষণ বেগে তার স্পোর্টস বাইক চালিয়ে এক জায়গা থেকে অন্য জায়গা ঘুরছে। ছেলেটার নাম সন জোন্স। এভাবে ঘুরতে ঘুরতে সে একটা ব্রিজের কাছে এসে রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে এগোলে হঠাৎ তার সামনের ওপর থেকে ব্রিজের সাথে উল্টো করে বেঁধে দেওয়া একটা মানুষ ঝুলে পড়ে। তাকে সাহায্য করতে এগিয়ে গেলে লোকটা শনকে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে বলে, কিন্তু শন সেখানেই একটু দূরে লুকিয়ে সবকিছু দেখতে থাকে। লোকটার মাথা, মুখ আর জামায় তাজা রক্ত, বোঝা যাচ্ছে কেউ তাকে প্রচণ্ড মেরেছে। এবং যে লোকটাকে মারধর করে ঝুলিয়ে রাখা হয়েছে সেই লোকটা হলো আমেরিকার একজন প্রসিকিউটর, যার নাম ড্যানিয়েল, ড্যানিয়েল হেস। সে বিখ্যাত গ্যাংস্টার এডি কিমের বিরুদ্ধে কিছু প্রমাণ সংগ্রহ করেছিল, তাই কিমের লোকেরা ড্যানিয়েলকে ধরে এনেছে। গাড়ি নিয়ে সেখানে আসে কিম, তার হাতে একটা বেসবল ব্যাট। ড্যানিয়েলের সঙ্গে শেষ কথা বলে কিম তার হাতে থাকা ব্যাটটা দিয়ে তাকে এত জোরে মারে যে ড্যানিয়েলের রক্ত ছিটকে পড়ে কিমের গায়ে। তার পরনে থাকা সাদা জামাটা ড্যানিয়েলের রক্তে লাল হয়ে ওঠে। ড্যানিয়েলের মৃতদেহটা কোথাও লুকিয়ে দিতে বলে কিম। এতক্ষণ ধরে এই সবকিছু জঙ্গলের পেছনে লুকিয়ে দেখছিল শন। এসব দেখার পর সে অনেকটাই ভয় পেয়ে যায় এবং ভয়ে নিজের প্রাণ বাঁচাতে বাইক নিয়ে সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যায়। তার বাইকের আওয়াজ পেয়ে কিমের লোকেরা সেদিকে গুলি চালালেও শন সুরক্ষিত হয়ে পালাতে সক্ষম হয়। এরপর শন নিজের অ্যাপার্টমেন্টে বসে টিভিতে ড্যানিয়েলের হত্যার খবরটা দেখছিল। এমন সময় কিছু লোক তার দরজার তালা ভেঙে ঢোকার চেষ্টা করে। ভেতর থেকে দেখলে শন বুঝে যায় যে এরা হলো কিমেরই লোক, অর্থাৎ কিম কোনোভাবে টের পেয়ে গেছে যে তাকে খুন করতে দেখে ফেলেছে শন এবং তাই তাকে মারার জন্য লোক এসেছে। লোকগুলোকে দেখে শন ভয় পেয়ে যায়। শন লুকানোর বা পালানোর রাস্তা খুঁজতে থাকে। এমন সময় হঠাৎ পেছন থেকে একজন শনের মুখ চেপে ধরে তাকে কোনায় নিয়ে বলে, আমি যা বলছি তাই করো, তাহলেই জীবিত থাকবে। শন লোকটার কথা মেনে নেয়। এতক্ষণে কিমের লোকেরা ঘরে ঢুকে এলে এই লোকটা তাদের ওপর গুলি চালিয়ে আহত করে শনকে নিয়ে গাড়ি করে পালিয়ে যায়। লোকটা কে ছিল? লোকটা ছিল একজন এফবিআই এজেন্ট। এফবিআই আমেরিকার একটা গোয়েন্দা সংস্থা, সম্পূর্ণ নাম ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন।
লোকটার নাম Neville Flynn. খুনের জায়গায় পাওয়া শনের কোল্ড ড্রিঙ্কের ক্যান এবং বাইকের টায়ারের দাগ এবং আরও কিছু প্রমাণ দেখে তারা বুঝে গেছিল যে শন একজন সাক্ষী ওই মার্ডারটার, তাই তাকে কিমের হাত থেকে বাঁচাতে ফ্লিন এখানে এসেছে। ফিন শনকে নিয়ে যায় তাদের ইনভেস্টিগেশন বা তদন্ত করার জায়গায়। ফিন এবং ফিনের আরেক সাথী যার নাম জন স্যান্ডার্স শনকে রাজি করিয়ে নেয় সাক্ষী দেওয়ার জন্য আদালতে, এবং আদালতের উদ্দেশ্যে তারা রওনা দেওয়ার জন্য শনকে সুরক্ষার সাথে প্লেনে করে লস অ্যাঞ্জেলেসে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। লস অ্যাঞ্জেলেস আমেরিকার একটা শহর। হনলুলু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে তারা প্লেনে চেপে লস অ্যাঞ্জেলেসের দিকে যাত্রা শুরু করে। প্লেনের পুরো বিজনেস ক্লাস এফবিআই বুক করে নেয়, যাতে সেখানে শুধুমাত্র শন আর দুজন এজেন্ট থাকে, এফবিআই এজেন্ট। এত সুরক্ষা নেওয়া কিন্তু কাজে দিল না, কারণ কিম তো আর কিছু না করেই এমনি এমনি এত বড় ডন হয়নি, বুদ্ধি তো তার মাথাতেও ছিল। সে আগে থেকেই নিজের একটা লোককে এয়ারপোর্টের কর্মচারী সাজিয়ে রেখে দিয়েছিল। সেই লোকটা এই সাউথ প্যাসিফিক এয়ার ওয়ান টোয়েন্টি ওয়ানের বিভিন্ন সিকিউরিটি চেক থেকে শুরু করে কিমকে সবকিছু খবর দিচ্ছিল। সে শনের প্লেনের ভেতরে ব্যাগপত্র রাখার জায়গায় একটা টাইম বম লাগানো বাক্সে প্রচুর পরিমাণে বিষাক্ত সাপ রেখে দেয়, যাতে নির্ধারিত সময়ের মধ্যে ওই বোমটা ব্লাস্ট হয় এবং বক্সের এক পাশ থেকে সাপগুলো বেরিয়ে যেতে পারে। কিম অনেক চেষ্টা করে যেহেতু শনকে মারতে পারেনি, তাই নিজে বাঁচতে পুরো প্লেনের যাত্রীদের মেরে ফেলতে সে প্রস্তুত হয়। তার প্ল্যান অনুযায়ী এই প্লেন কখনো লস অ্যাঞ্জেলেস শহরে পৌঁছাবেই না, আর এই প্লেন যদি না পৌঁছায় তাহলে শনও পৌঁছাবে না, আর শন না পৌঁছালে তার বিরুদ্ধে কোনো সাক্ষীও থাকবে না। কিন্তু সাপ বিনা কারণে কাউকে নাও কামড়াতে পারে, তাই সাপগুলোকে আক্রমণাত্মক করার জন্য এই প্লেনের যাত্রীদের স্বাগত জানানোর ফুলের মালার মধ্যে কিমের লোকটা এক বিশেষ ফেরোমন স্প্রে করে দেয়, যার গন্ধে সাপগুলো উত্তেজিত হয়ে পড়বে এবং সকলকে কামড়ে দেবে। তো যাই হোক, সমস্ত সিকিউরিটি চেকের পর শুরু হয় যাত্রীদেরকে প্লেনে চড়ানো। একে একে সবাই গলায় সেই ফেরোমন মেশানো ফুলের মালা পরিয়ে তাদেরকে নর্মাল কোচে পাঠানো হয়। প্লেন ছাড়ার আগে ফিন লস অ্যাঞ্জেলেসে থাকা তার আরেক এজেন্ট, যার নাম হচ্ছে হ্যারিস, তার সঙ্গে কথা বলে। প্লেনের অন্যান্য যাত্রীদের মধ্যে রয়েছে একজন বিখ্যাত র্যাপার যার নাম ড্যাশ, তার দুই সাথী যার নাম ট্রয় এবং লরয়, এবং তারা একসাথে থ্রি জি নামে বিখ্যাত। প্লেনটা একসময় টেক অফ করে। রাতের আকাশের মধ্য দিয়ে এগোতে চলে সেই অভিশপ্ত প্লেন, আর তার সাথেই সাপ ভর্তি বক্সের টাইমারের সময়ও ফুরোতে থাকে। তিন মিনিট, দু মিনিট, পাঁচ সেকেন্ড, তিন, দুই, এক, বুম! বাক্স ভেঙে সামনে সমস্ত জিনিস ছড়িয়ে পড়ে। সে সমস্ত বিষাক্ত সাপগুলো বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। বাক্সগুলোর পাশেই রাখা ছিল বিভিন্ন যাত্রীদের পোষা কুকুর, বিড়ালের খাঁচাগুলো, আর এই পোষা প্রাণীগুলোই প্রথম শিকার হয় ওই বিষাক্ত সাপে। প্লেনে থাকা এক কাপল যখন বাথরুমে গিয়ে নিজেদের শরীর চর্চা করছিল, হ্যাঁ ওরা যেখানে খুশি করে, তো বাথরুমের ওপরে থাকা স্মোক ডিটেক্টরটা খুলে রাখায় সেখান দিয়ে একটা সাপ নেমে আসে এবং সাপটা মেয়েটার ঠিক বুকে কামড় দেয় এবং এরপর আরও সাপ নেমে আসে এবং দুজনকেই কামড়ে মেরে ফেলে। সাপগুলো পুরো প্লেনের মধ্যে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। মানুষের পায়ের ফাঁক দিয়ে নড়াচড়া দেখলেই তাকেই অ্যাটাক করে। প্লেনের ইলেকট্রিক সাপ্লাই কন্ট্রোলের জায়গায় কিছু তার এই সাপগুলো কেটে দেওয়ায় প্লেনটা কন্ট্রোল করতে অসুবিধা দেখা দেয়। প্লেনের পাইলটরা মেন কন্ট্রোল অফিসে এই বিষয়ে জানায় যে তাদের প্লেনে কিছু প্রবলেম হচ্ছে। যাত্রীদের মধ্যে একজন ওয়াশরুমে টয়লেট করতে গেলে একটা সাপ কোমর থেকে বেরিয়ে এসে তাকে কামড়ে দেয় এবং সাপটাকে ছাড়ানোর জন্য ছটফট করার সময় ওয়াশরুমের দেওয়ালে তার মাথায় বাড়ি লেগে রক্ত বাড়ায়, লোকটার মৃত্যু ঘটে। এইভাবেই ধীরে ধীরে সাপগুলো পুরো প্লেনের কোনায় কোনায় পৌঁছে যায়। একটা মেয়ে যে নিজের সাথে তার একটা ছোট্ট কুকুর নিয়ে যাচ্ছিল, তার হাত ব্যাগটাতে একটা সাপকে ঢুকতে দেখে কুকুরটা সমানে ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরটা খাবার চাইছে হয়তো, এরকমই মনে করে মেয়েটি ব্যাগে হাত ঢোকালে তার হাতের পাশেই সাপটা তাকে কামড়াতে প্রস্তুত থাকলেও ভাগ্য করে কামড়ানোর আগেই মেয়েটা ব্যাগ থেকে হাত বের করে ফেলে। এদিকে প্লেনের ভারসাম্য নষ্ট হচ্ছে, যাত্রীরা চিন্তায় পড়ে যায়। দুজন পাইলটের মধ্যে একজন প্লেনের কোথায় ঠিক সমস্যা হচ্ছে সেটা ঠিক করার জন্য নিচে যাওয়ার সময় দেখে সেখানে পুরো ধোঁয়ায় ভরে গেছে। নিচে নেমে ক্যাপ্টেন মেশিন ঠিক করে ফেলে, কিন্তু সেখান থেকে ফেরার জন্য ঘুরলেই সে মেশিনের মধ্যে লুকিয়ে থাকা একটা সাপ হঠাৎ বেরিয়ে ক্যাপ্টেনের গলায় কামড়ে ধরে। সাথে সাথে মাটিতে পড়ে গিয়ে মৃত্যু ঘটে তার। অন্য পাইলটটা নিচে গিয়ে দেখলে সে ভাবতে থাকে হয়তো হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে প্রথম পাইলটের। প্লেনে ঝাঁকুনি বন্ধ না হওয়ায় যাত্রীরা ভয় পেতে শুরু করে। সমস্ত ব্যাগপত্র ক্যাবিনেট থেকে নিচে পড়ে যেতে থাকে। দ্বিতীয় পাইলট পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে, এমন সময় তার হাতের কাছে একটা ছোট সাপ দেখতে পেয়ে সেটাকে মারার চেষ্টা করার সময় ভুল বাটন টিপে যাওয়ায় যাত্রীদের কামনার সমস্ত অক্সিজেন মাস্কগুলো নেমে আসে, আর সে অক্সিজেন ব্যাগের সাথেই নেমে আসে শয়ে শয়ে সাপ। নিমেষের মধ্যেই প্রচুর যাত্রীকে কামড়ে ফেলে সাপগুলো। সকলেই ভয়ে চিৎকার করতে থাকে। সিট বেল্ট খুলে প্রাণ বাঁচাতে পালানোর চেষ্টা লেগে পড়ে সবাই, কিন্তু পালিয়ে যাবেই বা কোথায়? প্লেন তখন পঁচিশ হাজার ফুট উঁচুতে, মধ্য আকাশে। সমস্ত প্লেন সাপে ভর্তি। কি হবে, কি করে বাঁচবে? একজন মহিলা প্লেনে ঝাঁকুনির কারণে বমি করতে গেলে সেই বমি করার জন্য দেওয়া প্যাকেট থেকে সাপ বেরিয়ে আসে এবং তার জিভে কামড়ে তাকে মেরে ফেলে। মানে কামড়ানোর আর জায়গা পায়নি। আরেকটা মহিলার জামার ভেতর দিক দিয়ে ঢুকে গিয়ে একটা সাপ তার চোখে কামড়ে ধরে। সমস্ত যাত্রীর চিৎকার শুনে এজেন্ট স্যান্ডার্স ভাবতে থাকে যে কি হয়েছে। নিচে নেমে এলে সে এত সাপ দেখে ভয় পেয়ে যায়, কারণ এমনিতেই তার সাপে ভয় ছিল। এমন সময় প্লেনটা হঠাৎ বেশি ঝাঁকি লাগে। এজেন্ট স্যান্ডার্স সিঁড়ি থেকে পড়ে ছিটকে সাপের মাঝে পড়ে যায়। ভয়ে চিৎকার করতে থাকে। তার বুকেও কামড়ে দেয় একটা সাপ। চিৎকার শুনে নিচে ছুটে এসে এজেন্ট ফ্লিন ইলেকট্রিক শকের যন্ত্রের সাহায্যে সেখানে সাপগুলোকে তাড়িয়ে স্যান্ডার্সকে নিজের সঙ্গে উপরে নিয়ে যায়। প্লেনে ঝাঁকুনির কারণে সকলে এদিক ওদিক ছিটকে পড়তে থাকে। মাথায় আঘাত লেগে মৃত্যু হয় কিছু লোকের, আর সাপ তো আছেই।
একে একে অনেক মানুষ মারা যায় সাপের বিষে। বাকিরা প্রাণ বাঁচাতে অন্য কোচের দিকে পালাতে থাকে। ফ্লিন আবার নিচে নেমে আসে লোকেদের সাহায্য করতে। নিচে পা না রেখে সিটের হাতলে পা দিয়ে এগোতে এগোতে নিজের হাতে থাকা মেশিনের সাহায্যে ইলেকট্রিক শক দিয়ে সামনে আসা সাপগুলোকে সরিয়ে ফ্লিন সবাইকে সামনের দিকে পালিয়ে যেতে বলে। সাপের কামড় খাওয়া লোকগুলোর মধ্যে কারো মুখ থেকে ফেনা বেরিয়ে যায় তো কারোর আবার কামড় খাওয়া অংশের চারদিক নীল হয়ে ফুলে ওঠে, তাদের মৃত্যু ঘটে। প্লেনে থাকা দুটো বাচ্চা ছেলে যারা কোনো গার্জিয়ান ছাড়াই যাত্রা করছিল, তারা ভয়ে সিটের মাঝখানে লুকিয়ে থাকার সময় একটা সাপ সেখানে এসে ছোট ভাইটার হাতে কামড়ে দেয়। প্রাণ বাঁচাতে সকলে সামনের দিকে পালানোর চেষ্টা করতে থাকে, কিন্তু অনেকেই সাপের বিরুদ্ধেই লড়াই জিতে উঠতে পারে না, মারা যায় অনেক মানুষ। পালানোর সময় সে র্যাপার অর্থাৎ থ্রি জির ড্যাশ ওয়াশরুমে লুকানোর জন্য দরজা খুলতেই সেখানে থাকা কাপলের মৃতদেহ তার গায়ের ওপরে পড়ে যায়। সে ভয় পেয়ে যায়। লোকের ছোটাছুটি আর ধাক্কাধাক্কিতে একটা লোক পড়ে গেলে তার ওপর দিক দিয়ে লোকেরা পাড়িয়ে চলে যায়। একটা মেয়ের জুতার হিল এই লোকটার কানের ভেতরে গেঁথে গিয়ে গল গল করে রক্ত বেরিয়ে আসে। ব্যথায় চিৎকার করে সে। লোকের ধাক্কাধাক্কিতে একটা মহিলা যার কোলে রয়েছে একটা শিশু, সে পড়ে গিয়ে মাথায় আঘাত লেগে অজ্ঞান হয়ে যায় আর তার কোলে থাকা শিশুটা ছিটকে কিছুটা দূরে গিয়ে পড়ে। এভাবেই সাপের কামড়ে প্রচুর মানুষের মৃত্যুর পর বেঁচে সুরক্ষিত জায়গায় পালাতে পারা মানুষগুলো ফ্লিনের কথা মতো সাপ ভর্তি কোচটার দরজায় বিভিন্ন ব্যাগপত্র দিয়ে একটা স্তূপ বানিয়ে নিজেদের আর সাপেদের মধ্যে একটা প্রাচীর বানিয়ে ফেলে। আর সেই কোচের সমস্ত কম্পার্টমেন্টগুলো যেগুলো অক্সিজেন ব্যাগ বেরোনোর জন্য খুলে গেছিল সবকিছু বন্ধ করে দেওয়া হয়, যাতে কোনোভাবেই সাপ সেখানে ঢুকতে না পারে। সবাই নিজেদের সামলানোর চেষ্টা করছে। এমন সময় এক এয়ার হোস্টেস যার নাম গ্রেস, সে সেই সাপ ভর্তি কোচের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়ে ব্যাগের স্তূপটা সরিয়ে সেখানে চলে যায় বাচ্চাটাকে বাঁচাতে। দেখা যায় বাচ্চাটা একটা ঝুনঝুনি নিয়ে খেলছে আর তার ঠিক সামনেই একটা সাপ তাকে কামড়াতে প্রস্তুত। সাপটা থেকে কামড়ানোর আগেই গ্রেস বাচ্চাটাকে মাটি থেকে কোলে তুলে ফেলে আর এর ফলে কামড়ের শিকার হতে হয় গ্রেসকে। তার পিঠে কামড়ের জায়গাটা থেকে রক্ত বেরোতে থাকে, শরীর অচল হতে শুরু করে তার। অন্যদিকে জন স্যান্ডার্সের অবস্থা এতক্ষণে খারাপ হয়ে পড়ায় ফ্লিন ভাবে তার ফোবিয়ার কারণে, অর্থাৎ সে যেহেতু সাপকে ভয় পায় সেই জন্য হয়তো তার এই অবস্থা। কিন্তু জনের শার্টের বোতাম খুলে যখন তার বুকে সাপের কামড়ের দাগ দেখা যায় তখন বোঝা যায় তাকে আসলে সাপে কামড় দিয়েছে আর সে বাঁচবে না। সে ফ্লিনকে বিদায় জানায়। নিজের এত বছরের বন্ধুকে হারিয়ে ফ্লিন নিজের চোখের জল ধরে রাখতে পারে না। প্লেনে থাকা যাত্রীদের লিস্ট দেখে এয়ার হোস্টেসরা একটা ডাক্তারের নাম খুঁজে পেলে একটু আশার আলো দেখতে পেয়ে যখন ডাক্তারটার খোঁজ করা যায়, দেখা যায় সে সেই সাপ ভর্তি কোচটার যাত্রী। তার সিটের দিকে তাকালে দেখা যায় সে অলরেডি মারা গেছে। তার মৃতদেহের মুখ থেকে বেরিয়ে আসে একটা সাপ।
ফ্লিন হ্যারিসকে ফোন করে, প্লেনের ভয়ানক পরিস্থিতির কথা জানায়। হ্যারিস নিজের টিমের লোকেদের ডেকে সেখানকার একজন বেস্ট সাপ এক্সপার্টকে তার সামনে প্রস্তুত করার কথা বলে, যাতে ফ্লিনের সাহায্য করতে পারে সে। এবং তার সাথেই এডি কিমের উপর নজরদারি আরও বাড়িয়ে দেয়। যে ছোট ছেলেটার হাতে সাপ কামড়েছিল তার হাত লাল হয়ে ফুলে যাওয়া যন্ত্রণায় কাঁদতে থাকে। তার এই অবস্থা দেখে ছোট বাচ্চা সমেত মহিলাটা সাহায্যের জন্য এসে এয়ার হোস্টেসকে অলিভ অয়েলের একটা কাপ আনতে বলে। নিজের চোখা কানের গয়না দিয়ে সে ছেলেটার হাতে সাপ কামড়ানো অংশটা কেটে দেওয়ায় সেখান থেকে এক তরল পদার্থ সহ রক্ত বেরিয়ে আসে। এরপর কিছুটা অলিভ অয়েল খেয়ে নিয়ে মহিলাটা ছেলেটার হাত থেকে বিষ নিজের মুখ দিয়ে টেনে বের করতে শুরু করে। অন্যদিকে সাপগুলো ওই কোচটার মধ্যে বন্ধ থাকার কারণে একে অপরকে কামড়াতে শুরু করে। এরপর ধীরে ধীরে ব্যাগের স্তূপের দিকে তারা অগ্রসর হলে ফ্লিন আগুন নেভানো সিলিন্ডার দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করতে থাকে। অন্যদিকে হ্যারিস এক স্নেক স্পেশালিস্ট ডক্টর স্টিভেন প্রাইসের খোঁজ পেয়ে তার কাছে সাহায্যের জন্য যায়। তিনি প্লেনে থাকা সাপগুলো ডিটেলস জানতে চান, কারণ ওই সাপগুলো কী সাপ, তারা কতটা বিষাক্ত, এই সমস্ত কিছু না জেনে কোনো উপায় বলা সম্ভব নয়। প্লেনে যখন কন্ট্যাক্ট করা হয়, ফ্লিনকে ডাকতে নিচে আসে শন। ডাক্তার প্রাইসকে সাপের বিবরণ দেওয়ার জন্য সকলে কাজে লেগে পড়ে। যেখানে যত মৃত সাপ পাওয়া যায় সেগুলো নিয়ে এসে তারা ফ্লিনকে দেয়। ফ্লিন সাপগুলোকে দেখে ফোনে তার স্পষ্ট বিবরণ দিলেও পর্যাপ্ত বিবরণ না হওয়ায় ডক্টর প্রাইস পুরোপুরি সাহায্য করে উঠতে পারে না। সে নিজেও বুঝতে পারে না যেগুলো কী সাপ। এরপর তাকে সাপের ছবি মেল করার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে পাইলট যখন প্লেনের নিয়ন্ত্রণ সামলাতে ব্যস্ত, তখন তার কেবিনে একটা সাপ আসে। তিনি এটা দেখার আগেই হঠাৎ করে তার হাতেও কামড়ে দেয়। এবার কি হবে? পাইলটকে পর্যন্ত সাপ কামড়ে দিয়েছে। সাপটা ছাড়ানোর চেষ্টায় পাইলট কেবিন থেকে নিচে সমস্ত ইলেকট্রনিক কন্ট্রোলের রুমটাতে পড়ে যায়। এতে প্লেন চালানোর জন্য কেউ না থাকায় প্লেনটা ভারসাম্য নষ্ট হয় এবং প্লেনটা তীব্র বেগে নিচের দিকে পড়ে যেতে শুরু করে এবং তারই সাথে শুরু হয় প্রচণ্ড ঝাঁকুনি। সমস্ত যাত্রীরা সিটে বসে বেল্ট লাগিয়ে নিজেদের বাঁচার জন্য প্রার্থনা করতে থাকে। এয়ার হোস্টেস ক্লেয়ার ক্যাপ্টেনের কেবিনে চেক করতে গিয়ে তাকে খুঁজে না পেয়ে নিচের রুমটাতে দেখার জন্য উঁকি মারলে হঠাৎ সেখান থেকে একটা সাপ বেরিয়ে আসে, তাকে ছোবল মারতে নেয়। এদিকে প্লেন তীব্র গতিতে সমানে নিচের দিকে পড়ছে, অথচ সাপের কারণে ক্লেয়ার কিছুই করতে পারছে না। কেবিনে একটা কুড়ুল খুঁজে পেয়ে সেটা দিয়ে অবশেষে সাপটার মাথা কেটে মেরে ফেলতে সক্ষম হয়। ক্লেয়ার প্লেনের কন্ট্রোল সামলাতে প্রস্তুত হয়। এতক্ষণে সেখানে ফ্লিনও এসে পড়ে। সে এবং আরেকটা পাইলট সিটে বসে দুজনে মিলে প্লেন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে থাকে, কিন্তু প্লেনটা অলরেডি এত বেগে আর এতটা নিচে নেমে গেছে যে ওকে নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে পড়ে। অন্যদিকে প্লেন সামনে ঝুঁকে পড়ার কারণে সমস্ত জিনিসপত্র সামনের দিকে গড়িয়ে পড়তে শুরু করে। সাপ আটকানোর জন্য ব্যাগের স্তূপ ভেঙে নিচে গড়িয়ে পড়ে যায়, আর তার সাথে সব সাপ চলে আসে সামনের কোচে, যেখানে মানুষ রয়েছে।
শনও নেমে আসে সাহায্যের জন্য। সবাই মিলে সিঁড়ি দিয়ে ওপরের ফার্স্ট ক্লাসের দিকে পালাতে শুরু করে। শন দরজায় দাঁড়িয়ে সাপগুলোকে আটকানোর চেষ্টা করে, কিন্তু অলরেডি প্রচুর সাপ সেখানে ঢুকে মানুষদের কামড়ে মেরে ফেলতে শুরু করেছে। এরই মধ্যে যে সাপগুলোর মধ্যে সবথেকে বড় সাপ সেটা একটা বিশাল পাইথন। ওপরের বাংকারের মতো জায়গায় দিয়ে যাওয়ার সময় তার ভারে কাচ ভেঙে নিচে পড়ে যায়, যেটা দেখে লোকজন ভয় পেয়ে সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে নামতে থাকলে এতগুলো লোকের ভার নিতে না পেরে সিঁড়ির এক পাশটা ভেঙে পড়ে যায়। এই মানুষগুলোর মধ্যে একজনের পিঠ দিয়ে বড় কাচের টুকরো ঢুকে মৃত্যু ঘটে, আরেকজনের গলা দিয়ে ঢুকে যায় কাচ। সে হাত দিয়ে সেই কাচ টেনে বের করতেই রক্তের বন্যা বয়ে যায় তার গলা থেকে। পাইথনটা সেখানে একটা লোকের দিকে অগ্রসর হলে লোকটা প্লেনে থাকা ছোট্ট কুকুরটা তার দিকে ছুড়ে দেয় নিজের প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু এতে লোকটা বেঁচে যায় না। নিমেষেই কুকুরটাকে গিলে ফেলে সাপটা এবং লোকটাকেও পেঁচিয়ে ধরে। তীব্র চাপে শরীরের হাড় গোড় ভেঙে গুঁড়ো হয়ে যায়, নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে লোকটার। এরপর নিজের মুখ বড় করে খুলে লোকটার মাথাটা ঢুকিয়ে দেয় সেই পাইথন। সবাই মিলে ভয়ে প্রাণ বাঁচতে ওপরে পালায়। সাপগুলো সিঁড়ি দিয়ে ওপরে উঠতে শুরু করে এবং তারা তখন একটা লাইফ র্যাফট সিঁড়ির মুখে আটকে দেয়, যাতে সাপগুলোকে সেখান থেকে আসা আটকাতে পারে। এদিকে প্লেন সমানে সমুদ্রের দিকে এগোচ্ছে, নিচে নামছে। ফ্লিন এবং ক্লেয়ার তাদের সমস্ত শক্তি দিয়ে প্লেনটাকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু মুশকিল হয়ে পড়ছে। সমুদ্র থেকে প্লেনের দূরত্ব মাত্র এক হাজার ফুট। প্লেনটা যখন প্রায় সমুদ্র ছুঁয়েই ফেলছে তখন ফাইনালি প্লেনটা আবার উপরে উঠতে শুরু করে। বেঁচে যায় তারা। ফ্লিন আর ক্লেয়ার বাঁচিয়ে নিলেও পাইলট ছাড়া তো আর প্লেন চলবে না। ক্লেয়ার মেন কন্ট্রোল অফিসে এই বিষয়ে জানাবে। এমন সময় নিচের ঘরটা থেকে উঠে আসে পাইলট রিক। তার হাতে সাপের কামড় লেগে সেই হাতটা অচল হয়ে গেলেও তিনি এখনও জীবিত। উঠে এসে তিনি প্লেনের নিয়ন্ত্রণ সামলানোর জন্য বসেন, কিন্তু সমস্যা এখানেই শেষ হয় না। এত ঝাঁকুনি আর বাধার কারণে প্লেনের এসি আর হাওয়া সঞ্চালন বন্ধ হয়ে পড়ে, যার ফলে প্লেনের ভেতরে গরম বাড়ার সাথে সাথে অক্সিজেনের অভাব হতে শুরু করে। এমনকি কিছুক্ষণের মধ্যেই প্লেনের লাইট পর্যন্ত বন্ধ হয়ে যায়। গরমে আর অক্সিজেনের অভাবে ক্ষিপ্ত হয়ে কিছু মানুষের মধ্যে ঝগড়া ঝামেলা লেগে যায়। এই সমস্যার সমাধান করার একমাত্র উপায় হলো কাউকে নিজে মেশিনের কাছে গিয়ে সেটা আবার চালু করতে হবে, কিন্তু সেটা করতে হলে তাকে তো নিচে আসতে হবে। নিচে অর্থাৎ যেখানে সাপগুলো আছে, সেখানে গেলে বেঁচে ফেরার কোনো নিশ্চয়তা নেই। ফ্লিন সাহস দেখিয়ে এই কাজ করার দায়িত্ব নেয়। অন্যদিকে ফ্লিনের পাঠানো মেল করা ছবিগুলো দেখে ডক্টর প্রাইস বলে যে এই সাপগুলো এক জায়গার নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সবথেকে বিষধর সাপগুলোকে আনানো হয়েছে, তাই এদের বিষের ওষুধ আনতে সময় লাগবে। এই কথোপকথনে প্রাইস এক ব্যক্তি যে কিনা সাপের অবৈধ ব্যবসা করে তার কথা জানায়। হ্যারিস তাড়াতাড়ি হেলিকপ্টারের ব্যবস্থা করে সেখানে যাওয়ার জন্য।
এসি চালু করার জন্য মেশিনের কামরার দরজা খুলতেই কয়েকটা সাপ ফ্লিনের ওপর অ্যাটাক করতে এলে সেগুলোকে মেরে ফ্লিন এগিয়ে যায়। ওয়াকিটকির সাহায্যে ক্লেয়ার তাকে নির্দেশ দিতে থাকে। টর্চের আলোর সাহায্যে তারের মাঝ দিয়ে গিয়ে ফ্লিন নিজের গন্তব্যে পৌঁছায়। মেশিন আবার চালু করতে যাবে, তখন পেছন থেকে একটা সাপ তার ওপর অ্যাটাক করতে এলে নিজের সাথে থাকা ছোট্ট গ্যাস বোতল, যার মাথায় আগুন জ্বালানোর ব্যবস্থা করা আছে, সেটার সাহায্যে পুড়িয়ে সাপটাকে মেরে ফেলে ফ্লিন আর মেশিনটা চালু করে দেয়। যাত্রীরা আবার শ্বাস নিতে সক্ষম হয়, কিন্তু ফ্লিনের ওপর একটা সাপ অ্যাটাক করতে এলে সে বাঁচার জন্য নিচে পড়ে যায়। একটা শুটার খুঁজে পায় এবং তীর মেরে সাপটাকে ফ্লিন সেখানেই মেরে সুস্থ অবস্থায় আবার ফিরে আসে। হ্যারিস এতক্ষণে পৌঁছে গেছে সেই সাপের দালালের কাছে, যেখানে সারা ঘরে বাক্সে বাক্সে রয়েছে বিভিন্ন ধরনের বিষধর সাপ। দুজনের মধ্যে কিছুক্ষণ গোলাগুলি চলার পর লোকটাকে ধরে ফেলে হ্যারিস। তার সাথেই একটা সাপ বাক্স ভেঙে বেরিয়ে যাওয়ায় দালালটার পায়ে কামড়ে দেয়। এই লোকটার ফ্রিজে রাখা রয়েছে সমস্ত সাপের বিষের ওষুধ। লোকটাকে বাঁচানোর জন্য ইঞ্জেকশন দেওয়ার পরিবর্তে হ্যারিস তাকে দিয়ে কিম এবং এডির বিরুদ্ধে একটা স্টেটমেন্ট লিখিয়ে নেয় আর নিজের টিমের লোকেদের পাঠিয়ে দেয় সেই স্টেটমেন্টটা এডিকে গ্রেপ্তার করার জন্য। সেই স্টেটমেন্টের মধ্যে কী ছিল? সেই স্টেটমেন্টের মধ্যে দালালটা স্বীকার করে নেয় যে কিম এডি এখান থেকে বিষধর সাপ নিয়ে গেছে প্লেনের মানুষগুলোকে মেরে ফেলার জন্য। হ্যারিসের সঙ্গে কথা বলে তারা ওষুধ নিয়ে লস অ্যাঞ্জেলেসের এয়ারপোর্টে অপেক্ষা করছে শুনে প্লেনের সকলে ভাবে তারা এবার বেঁচে যাবে। এই খবরটা ক্যাপ্টেনকে দেওয়ার জন্য পাইলট রুমে গেলে পরে পাইলট দরজা খোলে না। ফ্লিন চাকু দিয়ে দরজা খুললে দরজার সঙ্গে লেপ্টে থাকা ক্যাপ্টেনের মৃতদেহটা তার পায়ের সামনে এসে পড়ে। তার সাথে ক্যাপ্টেনের রুমে থাকা সাপগুলো তার দিকে আসতে শুরু করলে ফ্লিন দরজা লাগিয়ে দেয়। কিন্তু প্লেন ল্যান্ড করানোর জন্য তো প্লেনকে চালাতে হবে। প্লেন চালাতে পারে এরকম কাউকে দরকার। কি করে বাঁচবে তারা? বেঁচে থাকা যাত্রীদের কারো অভিজ্ঞতা আছে কিনা তা জিজ্ঞেস করা জানা যায় ট্রয়ের এই বিষয়ে দু হাজার ঘন্টার প্লেন চালানোর অভিজ্ঞতা রয়েছে। তাই সে আর ফ্লিন মিলের প্ল্যান করে যে ল্যান্ড করবে। কেবিনের ভেতরে সাপগুলোকে তাড়ানোর জন্য ফ্লিন উপায় বের করে যে সে প্লেনের একটা জানালা ভেঙে দেবে, যাতে সমস্ত সাপ ছিটকে প্লেন থেকে বেরিয়ে যায়। এই জন্য সকলকে সিট বেল্ট পরে শক্ত করে বসে থাকতে হবে সিটে, নয়তো সাপের সাথে সাথে তারা উড়ে যেতে পারে। সকলে সিটে বসে নিজেদের মাথা দুহাত দিয়ে কভার করে বসলে ফ্লিন তার বন্দুক দিয়ে গুলি করে দুটো জানালা ভেঙে ফেলে এবং হাওয়ার প্রচণ্ড আকর্ষণে প্লেনের সমস্ত জিনিস বাইরে ছিটকে যেতে শুরু করে। জিনিসপত্রের আঘাতের কারণে দুটো জানলার মাঝের অংশ ভেঙে যায়, হাওয়ার বেগ আরও বেড়ে যায়। সকলে দৃঢ়ভাবে সিটে চেপে বসে থাকে। এমন সময় সুযোগ বুঝে ট্রয় পাইলট কেবিনের দরজা খুলে দেয় এবং ভেতরের সমস্ত জিনিস সাপ হাওয়ার টানে প্লেন থেকে বেরিয়ে যায়। আর সাথে সাথেই ফ্লিন এবং ট্রয় কেবিনে ঢুকে হাওয়ার তীব্র বেগের বিরুদ্ধে অনেক কষ্টে দরজা আটকে প্লেনের কন্ট্রোলটা নিজেদের হাতে নেয়।
ট্রয় প্লেন ল্যান্ড করার জন্য নিচে নামাতে শুরু করলে আরও জিনিস বেরিয়ে যেতে থাকে। জানালার আরও অনেকটা অংশ ভেঙে একটা বড় ফাঁক তৈরি হয়, যার ফলে বেগ এতটাই বেড়ে যায় যে যাত্রীরা সেই টানে প্রায় উড়েই যাচ্ছিল। কেউ কেউ তো শুধুমাত্র হাত দিয়ে সিট ধরে রাখার কারণে উড়ে যাওয়া থেকে বেঁচে যায়, নয়তো পুরো শরীরটা হাওয়ায়। এয়ার হোস্টেস টিফানি আর ধরে থাকতে না পেরে উড়েই যাচ্ছিল। শন তাকে টেনে ধরে। সিঁড়ির মুখে লাগানো লাইট র্যাপটা উড়ে গিয়ে নিচের সমস্ত কোচের সাপগুলো উড়ে প্লেনের বাইরে ছিটকে চলে যায়। এদিকে লস অ্যাঞ্জেলেসের কন্ট্রোল অফিসে অফিসারের সঙ্গে ট্রয়ের কথাকালীন জানা যায় যে ট্রয়ের আদতে আসল জীবনে প্লেন ওড়ানোর কোনো নাকি অভিজ্ঞতাই নেই। সে আসলে প্লে স্টেশনে ভিডিও গেমে প্লেন উড়িয়েছে। বোঝো ব্যাপার। সে যে ভিডিও গেমটা খেলতো প্লে স্টেশনে, সেই ভিডিও গেমে প্লেন ওড়ানোর জন্য যা যা কিছু করতে হয় সে গেমটাতেও সেই একই রকমভাবেই জিনিস করতে হয়। সুতরাং তার নলেজ ছিল যে কি করে প্লেন ওড়াতে হয়, কিন্তু বাস্তবে সে কখনো প্লেন ওড়ায়নি। কিন্তু ট্রয় ফ্লিনকে আশ্বাস দেয় যে সে প্লেনটা ল্যান্ড করতে পারবে, তার উপর বিশ্বাস রাখতে। কন্ট্রোল অফিসের সঙ্গে কথা বলে রানওয়ে ক্লিয়ার করার জন্য বলে ট্রয় ল্যান্ড করার জন্য সমস্ত প্রয়োজনীয় বোতাম টিপে দেয়। সকল যাত্রীরা তাদের এই ভয়াবহ যাত্রা শেষ ঝাঁকুনির জন্য প্রস্তুতি নেয়। নিজেদের সমস্ত শক্তি লাগিয়ে ট্রয় আর ফ্লিন মিলে প্লেনটাকে ল্যান্ড করায়। সকলে দীর্ঘশ্বাস ফেলে, খুশিতে মেতে ওঠে, একে অপরকে জড়িয়ে ধরে, চুমু খায়। ও না, চুমু খায়নি। যাই হোক, সাথে সাথে সেখানে অ্যাম্বুলেন্স এবং পুলিশ, এফবিআই এর লোক, উদ্ধারকর্মীরা সবাই এসে উপস্থিত হয়। একে একে সব যাত্রীদেরকে নামানো হয়, আহতদের নিয়ে যাওয়া হয় বিষের ওষুধ ইনজেক্ট করার জন্য। সকল যাত্রীরা নেমে যাওয়ার পর ফ্লিন শনকে নামার নির্দেশ দেয়। শন নামার জন্য দরজার কাছে গেছে, এমন সময় কোথায় লুকিয়ে থাকা একটা সাপ উড়িয়ে এসে তার বুকে কামড়ে ধরে। সাপটাকে মারতে ফ্লিন গুলি চালায়। সাপ মারা গেলেও গুলিটা গিয়ে লাগে শনের বুকে, নিচে পড়ে যায় সে। এটা দেখে সকলে ভয় পেয়ে ছুটতে থাকে শনের দিকে, কারণ শেষ মুহূর্তে যখন সবাই নিরাপদে নেমে যাচ্ছে তখন তার এই মৃত্যু মোটেও গ্রহণযোগ্য নয়। ফ্লিন এই বিষয়ে অবিচল। নিচে নেমে এসে ফ্লিন শনের জামা ছিঁড়ে দিলে দেখা যায় তার পরনে বুলেট প্রুফ জ্যাকেট আছে, কিছুই হয়নি শনের, এবং এই কারণেই সাপটাকে মারতে শনের বুকে গুলি চালিয়েছিল সে। এরপর সকলে বিদায় জানিয়ে নিজেদের গন্তব্যের দিকে চলে যায়। শন ফ্লিনকে নিয়ে যায় বালি তাকে সার্ফিং শেখানোর জন্য, এবং এইভাবে বেঁচে ফেরা লোকগুলো আবার নিজেদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। তো এই ছিল আজকের একটা রোমহর্ষক movie Snakes on a Plane. Video কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত নিজেদের জীবনের সাপগুলোকে ভালো করে কন্ট্রোল করো আর কি।